দাঁড়াও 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 বন্ধুরা, একদম স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকের ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো দেখা যাক। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি সকাল থেকে দুপুর অবধি আমি কি কি করেছি, আর দুপুরের পর কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে এক ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি বন্ধুরা, কারণ ভিডিওটা এতটা বড় হয়ে গেছে যে মানে একসাথে আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন দেখো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করেই আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আমাদের ঘরে একজন আসছে অতিথি, যিনি নাকি 15 ডেজের জন্য আসছে। ভাবতে পারছো, বুঝতে পারছো, মানে 15 ডেজের জন্য আসছে। তো আমি রান্নাবান্না তো করতে হবে, আসলে তো খাবে। তো সে কারণে দেখো আমি রান্না বসিয়ে দিচ্ছি। আর বাজার থেকে যে মাছ এনেছিলাম, মাছটাও আমি মানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া না, আমি পুজো দিয়ে তারপর মাছটা কেটে টেটে ধুয়ে টুয়ে রেখেছিলাম, সবজিও কেটে রেখেছিলাম, তারপর খাওয়া দাওয়া করেছি। আর এখানে দেখো এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো এখন রান্না করব আমি মাছ দিয়ে, কাঁকরোল দিয়ে, আলু দিয়ে। তো দেখো মাছটা আমি বসিয়ে দিচ্ছি। আর এদিকে ছেলে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে খেয়ে দিয়ে বিছানায় চলে গেছে, কারণ দুপুরবেলা হলে তো একটুখানি রেস্ট করতে হয়। যদিও আমারও রেস্ট করার সময়, কিন্তু ওই যে বললাম অতিথি আসছে 15 ডেজের জন্য, তো সেজন্য তো আমাকে ঘুমালে হবে না, রান্না করতে হবে। তো তোমরা হয়তো ভাবছো যে কোন অতিথি আসছে যে আমি এখন না ঘুমিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর রান্না করছি। তো দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো, তোমরাও দেখতে পাবে। তো একদম স্কিপ করবে না কিন্তু, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমি এখানে রান্নাটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। এই রান্নাটা না মানে যে অতিথিটা আসছে উনি খেতে ভীষণ ভালোবাসে। আর মেয়ে দেখো বিছানায় গিয়ে, আমি যাইনি তো সে কারণে মানে ঘুম আসতে একটু লেট হচ্ছে, বাজে 1:30। তো এখানে দেখো আমি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন আমি এসে পড়েছি সাজুগুজু করতে। তো তোমরা হয়তো ভাবছো বাবারে বাবা কোন অতিথি আসছে যে এত সাজুগুজু করছে। হ্যাঁ বন্ধুরা, সাজুগুজু করতেই হবে, না হলে কিন্তু অতিথিটা মানে রাগ হয়ে যাবে, তো বুঝতেই পারছো। সে কারণে আমি তাড়াতাড়ি করে সাজুগুজু করে নিচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি প্রতিদিন এমনভাবে থাকি কি বলবো, মানে কাজের যন্ত্রণায় আমি নিজেও একটু সাজুগুজু করে থাকতে পারি না, কিন্তু প্রত্যেকটা মেয়ে চায় যে একটু সাজুগুজু করে থাকতে। তো যাই হোক, একটু সাজুগুজু করে স্টাইল টাইল মেরে নিলাম। তারপর হচ্ছে আমার মেয়ের পালা। আমার মেয়ের কাণ্ডটা দেখো। আমার মেয়েকে বললাম যে আমি চুলগুলো বেঁধে দিই, বললো না, আমার যেভাবে আছে সেভাবে থাকবে। এই কথা বলে দেখো মেয়েও একটু চুলগুলো আঁচড়ে নাচানাচি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ অতিথি আসবে আর মেয়ে ভীষণ খুশি।
তো যাই হোক, এখানে দেখো মেয়ে ভীষণভাবে অপেক্ষা করছে। জানি জানি বন্ধুরা তোমরাও অপেক্ষা করছো, তো সেরকমভাবে আমার মেয়েও অপেক্ষা করছে। এখন বাজে কয়টা দেখতে পাচ্ছ? তো যাই হোক, মেয়ে অনেকক্ষণ আগে থেকে এখানে দাঁড়িয়ে আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, সে কারণে শেয়ার করলাম। আর এদিকে আমি ঘরের টুকিটাকি যা কাজ আছে সেগুলো একটু একটু করে করে নিচ্ছি, কারণ হচ্ছে অতিথি আসলে কি হয়েছে, আমার তো কাজগুলো করতেই হবে। তো আমি এদিকে দেখো দুধটা বসিয়ে দিলাম, আর এখন কয়েকটা বাসন আছে সেগুলোও ধুয়ে নেব। বন্ধুরা, আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখালাম যে সকাল থেকে দুপুর অবধি আমি কত কাজ করেছি। এতগুলো কাজ একা হাতে করলাম, মানে সত্যি ভীষণ ক্লান্ত লাগছে। কিন্তু আজকে একদমই ক্লান্ত লাগছে না, মন চাইছে শুধু কাজই করি কাজই করি। তো কেন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মেয়ে অপেক্ষা করছে, অপেক্ষা তো আর শেষ হচ্ছে না। তো চলো দেখাই তোমাদেরকে।
তুমি সোয়েটারটা পরে হয়ে হচ্ছে
না, সোয়েটারটা ঠান্ডা তো।
তাই এতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে।
মামান,
এরপরে পাপারে আরে ঘরে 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 পাপারে welcome জানাবে লাগে কিতা করছস? হয়ে দে পাপারে দে।
ও thank you মা।
I love you.
Love you. গরম গরম।
কি বন্ধুরা, বুঝতে পারলে কে এসেছে? তো অ্যাকচুয়ালি বন্ধুরা, মানে আমি তোমাদের সাথে ফ্র্যাঙ্ক করছিলাম। অ্যাকচুয়ালি বর এসেছে, বরকে অতিথি বলা যায় বলো তো? কিন্তু অতিথি বললেও ভুল হবে না, কারণ হচ্ছে কি বলো তো, যেহেতু ওনারা ফৌজি মানুষ, বাইরে থাকে, তো মানে বছরে এক দুবার আসে, তো এটা তো বেড়াতে আসার মতো নেই। তো সে কারণে আমি বললাম যে বেড়াতে আসছে একজন অতিথি। তো যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি তাহলে সরি, কারণ এটা আমি ফ্র্যাঙ্ক করেই করলাম তোমাদের সাথে। তো যাই হোক, তাও 15 ডেজের জন্য, এটা সত্যি কথা, 15 ডেজের ছুটি নিয়ে এসেছে। তো সকাল থেকে মানে অনেক কাজ করেছি একা হাতে, বিকেল হলে আসবে জানি, সে কারণে আমি তাড়াহুড়ো করে রান্না করলাম। আর বেচারা এসে বলছে খাবে না। অ্যাকচুয়ালি বন্ধুরা, এখন তো সন্ধে হয়ে গেছে, সে কারণে আর খাবে না বলছে। আর সন্ধ্যের টাইমে কি ভাত খাওয়া যায়? সে কারণে দেখো আমি রুটি আর সবজি বলতে বাঁধাকপির সবজিটা দিয়ে চা বানিয়ে বরকে দিয়ে দিলাম খেতে। বর এখানে খাচ্ছে। এই টাইমে তো ভাত খাওয়া যায় না, সে কারণে আর ভাত খেলো না। তো যাই হোক, আর কি কি এনেছে তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো খেজুর, দেখতে পাচ্ছ খেজুর এনেছে, তা অনেক কিছু এনেছে, তোমরা দেখো। এখানে দেখো আপেল একদম মানে যেহেতু কাশ্মীর থাকে আমার বর, তো কাশ্মীর থেকে একদম তাজা তাজা আপেল, যদিও আরও বেশি করে আনে, কিন্তু এবার একটু কম করে এনেছে, কারণ আমি বারণ করেছি, আমি বলেছি এতগুলো আনতে হবে না, যেহেতু মানে এখানেও সস্তা আছে, তো সে কারণে আর বারণ করলাম। আর নিয়ে এসেছে আনার। এখানে দেখো গ্লুকন ডি, তারপর কি যে মানে জুস, এটা জানি কি জুস আমি নিজেও জানি না, জীবনে কোনো দিন দেখিনি, এখন দেখছি। তো আরও অনেক কিছু নিয়ে এসেছে, তোমরা দেখো। তো এই জুসটা নাকি এই কৌটোটার মধ্যে ছিল, মানে কৌটোটাও মানে ভীষণ সুন্দর লাগলো আমার কাছে, একদম উপরে ঢাকনাটাও আছে। আর কয়েকটা জিনিস নিয়ে এসেছে, সেগুলো হচ্ছে এগুলো ফৌজি মানুষদেরকে দেয়, মানে যারা ধরো জব করে ওদেরকে দেওয়া হয় খাওয়ার জন্য। তো আমার বর তো যা পেয়েছে খেয়েছে, তো বাকি একটা একটা করে বেঁচে গেছে, সেগুলো ছেলে মেয়ের জন্য নিয়ে এসেছে। কারণ সত্যি ফৌজি মানুষরা বাইরে থাকে, ওদেরও মন চায় যে সবসময় ফ্যামিলির কাছে থাকতে, ফ্যামিলির মানে ছেলে মেয়ের কথা সবসময় চিন্তা করে। তো সে কারণে মানে এগুলো জমা করে রেখেছে আমার মেয়েটার জন্য, বিশেষ করে মেয়েটা এগুলো খায়। আর এখানে দেখো এই যে ফলগুলো, ফলগুলো আমি জীবনে কোনো দিন খাইও নি, দেখিও নি। এই ফলটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, খাওয়ার থেকে দেখে ভালো লেগেছে। তো তোমরা কারা কারা চেনো অবশ্য কমেন্টে জানিও তো এই ফলগুলো কি ফল, তোমরা দেখেছো কি না বা খেয়েছো কি না। কারণ আমি তো খাইনি, আমি জানি আমার মতো এমন অনেকে আছে এখনও খায়নি বা দেখেনি। আর দেখো ফলগুলো ভাঙলে না ভেতরটার মধ্যে একটা বীজ আছে, বীজটা দেখতে তেঁতুলের বীজের মতো, আর আবার মানে দেখতে আবার কিছুটা সিমের বীজের মতো। তো আমার মেয়ে তো অলরেডি আগেও খেয়েছে, এখন আবার আরেকটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছে। এগুলো একটু ধুয়ে খেতে হয়, মেয়ে দেখো এমনিতেই খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? বারবার করে বারণ করছি। তো যাই হোক, বীজটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো বীজটা, বীজটাও নাকি ভেঙে খাওয়া যায়, কি জানি, আমি যদিও খাইনি। তো যাই হোক, এখানে এখন আমি একটা নিজে ট্রাই করব, যার কারণে আমি দেখো একটা ভেঙে নিয়েছি। সত্যি বন্ধুরা এই ফ্রুটগুলো না মানে হাতে নেওয়ার পর এত মানে মজা লাগছিল, খাওয়ার থেকে মানে ধরতে মজা লাগছিল। তো যাই হোক, জীবনে খাইনি, বরমশাই এনে খাওয়ালো, ভীষণ ভালো লাগলো খেয়ে। আর আমি টেস্ট করছি, এই প্রথমবারে খাচ্ছি, তো টেস্ট করছি, ভালোই লাগছে বললাম। তো এখানে দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, কারণ বরমশাই এসেছে এত দূর থেকে, খাওয়া দাওয়া করেনি, রুটি সবজি খেয়েছে, তো এখন তো ভাত খাবে রাতে। তো যার কারণে আমি ভাত বসিয়ে দিলাম। আর এখানে দুপুরবেলা যে রান্নাটা করেছি মাছের, ওটাও আছে, ডাল আছে, আর বাঁধাকপিটা তো আমি ছেলে মেয়েকেও রুটি বানিয়ে দিয়ে দিলাম, ছেলে মেয়েও খেলো, আমরাও খেলাম, শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে ছিলকা আলু ভাজা। তো বাস আজকে রাত্রের খাওয়া হচ্ছে এগুলোই, কারণ এর থেকে বেশি কিছু বানাবো না, কারণ সকাল থেকে আমার এতটা প্রেশার পড়েছে কাজের যে এখন আর কিছুই বানাতে ইচ্ছে করছে না। যদিও আমার বর কিছুই বলবে না, যদি ডাল দিই ডাল দিয়ে খেয়ে নেবে, কারণ আমার বর আবার এদিকে খুব ভালো, আমাকে এত একটা প্রেশার দেয় না। আর দেখো এখন ঘড়িতে কয়টা বাজে। আর জানো তো বন্ধুরা, আজকে মানে একটার পর একটা, মেয়ের গানের স্কুলে গেল, ওখান থেকে আসলো, তারপর ঘুমালো, ঘুম থেকে উঠলো, গানের টিচার, গানের টিচার গেল, তারপর পড়ার টিচার। এখনও দেখো বই খাতা এভাবে পড়ে আছে। তো যাই হোক, ইন্টারেস্টিং ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর এখন থেকে কিছুদিন মানে বর যতদিন থাকে ততদিন আমার ভিডিওতে আমার বরকে দেখতে পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের জন্য এতটুকু। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, গুড নাইট।